ইস রে, কি লেট হয়ে গেছে। আজকে যদি জুম্মার নামাজটা মিস যায় তাহলে কি হইব?
আরে ভাই, কই যাইতেছেন আপনি?
জুম্মার নামাজ পড়তে যাইতেছি ভাই, আপনি যাবেন না?
ভাই, আমি মাত্র মসজিদ থেকে আসলাম, মসজিদ পুরাটা ভরা, কোথাও একটু জায়গা নাই।
ভাই, এমন যদি অবস্থা হয় তাহলে তো আজকে আমাদের নামাজ পড়াই হইব না। এখন নামাজ পড়বো কেমনে ভাই?
ভাই, ইমাম সাহেবের আওয়াজ তো এ পর্যন্ত আসতেছে, চলো আমরা এখানে নামাজ পড়ে ফেলাই।
চলো ভাই।
আমার এলাকায় নামাজ পড়বে মুসলমান? এ দাঁড়াও, এখানে কি করতাছো?
ভাই, মসজিদে জায়গা নাই তো, যার কারণে এই জায়গায় নামাজটা আদায় করতেছি।
আচ্ছা, নামাজ পড়বা এনে দাঁড়ায় থাকবে, এক পাও লড়বি না। হ্যালো, তোরে কি কইছি তুই বুঝছস না? আচ্ছা তাড়াতাড়ি আয়।
ভাই, এই এলাকাটা মনে হয় হিন্দু পাড়া, এই জায়গায় আমাদের নামাজ পড়া উচিত হবে না ভাই।
ভাই চলো আমরা এখান থেকে চলে যাই।
ভাই দাঁড়াও।
ভাই ভাই, আমাদের কিছু করেন না ভাই, আমরা এখান থেকে চলে যেতেছি।
ভাই ভয় পাইও না, আসলে কি জানো এই জায়গাটা নোংরা, আর আমি চাই না এই জুম্মার দিনে তোমাদের কাপড়গুলো নষ্ট হোক। এই জন্য ভাই আপনাদের জন্য আমি যাই নামাজ নিয়ে আসছি।
ভিডিওটি ভালো লাগলে কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন।